কুল, এটা গলায় নিতে চেষ্টা করব। কুল, কফ, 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 গলায় একটা বাড়ি দিতে হয়, হ্যাঁ, কফ, কফ। সেখান থেকে বলবো কুল আউযু। তো এই সপ্তাহে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা প্রথম লাইনের এই যে কফ, কুল, এটাকে খুব মশ করব, বারবার বলতে থাকবো কুল কুল কুল, কেমন? আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আউযু, দ্বিতীয় উ, এই উ এটা বেশি চেষ্টা করব। আউযু, কুল আউযু, আবার বলি আউযু। দুইটা জায়গায় ধাক্কা দিব, এক নম্বর কফের কুলে ধাক্কা দিব আর আউযুর আইনে ধাক্কা দিব, কেমন? বুঝতে পারছি তো? কুল আউযু বিরাব্বিন নাস। এটা উচ্চারণ সহজ, কিন্তু আমাদের যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে কেউ গুন্না করি নাই। বলুন তো এখানে কি গুন্না হবে? হ্যাঁ, রব্বিন নাস। গুন্নার একটু বেশি করি, রব্বিন নাস, রব্বিন নাস। এবার পুরা লাইনটা বলি, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এখানে কি গুণা হয়েছে? মাশাআল্লাহ। আবার বলি মালিকিন নাস, আবার বলি ইলাহিন নাস। লামে টান দিলাম কেন? হ্যাঁ, খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের কয় আলিফ টানতে হয়? তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ হলে কয় আলিফ টানতে হয়? ইলাহিন নাস। আবার এখানে একটু ওয়াকফের কথা শুনি, কেমন? তিনটা শব্দই হচ্ছে নাস, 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 ওয়াকফ করলাম, কেমন? গত সপ্তাহে বলেছিলাম যদি শেষ বর্ণের উপরে হরকত হয়, এক জবর এক জের এক পেশ হয়, তাহলে সেটাকে কি বানিয়ে দিব? সাকিন বানিয়ে। এখানে সাকিন বানিয়েছি। ওয়াকফটা বুঝতে পেরেছি? হ্যাঁ, তাহলে আবার বলি, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তারপরে আছে হচ্ছে মিন শাররিল, মিন মিন, তারপরে আছে শার, কেমন বলুন তো? এখানে গুন্না হবে কি হবে না? হ্যাঁ, নুন সাকিনের পরে কি আছে? ইকফার হরফ আছে, শিন। তবে মিন শাররিল, আবার বলি, আবার বলি, মিন শাররিল ওয়াসওয়াসিল, বানান দেখি, ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আবার বলি, আল্লাযী, আল্লাযী ইউওয়াসউইসু। কোরআনের সবচেয়ে জটিল শব্দ। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ আমার কাছে শুনেন, আমরা ইয়া পেশ ইউ মনে রাখবো, ইয়া পেশ ইউ. এই যে এত বানান বানান করেছি, সারাটা বছর বানান বানান করেছি, তাই না? কোরআনেও কিন্তু বলবো বানান বানান বানান। এই যে তিরিশ নাম্বার পারা যেটা, এটা বানান করে পড়তে চেষ্টা করি। আপনি পারলেও বানান করুন, কারণ বানান আপনাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। কেমন? এখন আমরা বানান করব, বানান করে উচ্চারণটা ফাইনাল করে ফেলবো। ইয়া পেশি you, wow scene জবর ওয়াস, ইউয়াস, মানে প্রথমে ইউ তারপর হচ্ছে ওয়াস, তাহলে ইউয়াস। আবার বলি ইউয়াস, ইউয়াস, ওয়াউজের উই, ঠোঁট দিয়ে বলতে হবে, মনে আছে? ওয়াউজের উই, হ্যাঁ we, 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 ওয়াউজের we, ওয়াউজের we, ইউওয়াস we, ইউওয়াস we, ইউওয়াস we, ইউওয়াস we. কেউ খুব দ্রুত করতে যাব না, মানে ইউ এর মধ্যে খুব দ্রুত করে ফেললাম তারপরে আস্তে করলাম না, প্যাটার্নটা ঠিক রাখবো। ইউওয়াস we, scene পেশ সু, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু। আচ্ছা ফি, আবার বলি, আবার হচ্ছে সুদু, দাল অপেশ সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এখন পুরাটা বলি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। টানগুলো খেয়াল করি কেমন, কোথায় কোথায় টান হচ্ছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কে কে শুনলেন?